ও মাঝি ভাই, আমাকে একটু ওপারে পৌঁছে দেবে?
হ্যাঁ হ্যাঁ, কেন দেব না, দেব দেব, উঠে আসুন।
এ কি, নৌকা দুলছে কেন? পড়ে যাবো যে। ও মাঝি ভাই,
নদী একটু উতলা, আমি শক্ত করে হাল ধরে আছি, চিন্তা নেই।
হায়, গেলাম গো। বাঁচাও বাঁচাও, আমি যে আমি যে সাঁতার জানি না।
<laughs> বাঁচাতে পারি, তবে একটা শর্তে, তোমার কাছে যা আছে সব দিতে হবে।
দেবো দেবো, বাঁচাও। আমার কাছে একশো টাকা আছে, আমি তাই তোমাকে দিয়ে দেবো, বাঁচাও। ভাগ্যিস ভাগ্যিস তুমি আমায় বাঁচালে। চলি, হ্যাঁ চলি গো।
<laughs> আমি ভক্ষক, আবার আমি রক্ষক। <laughs>
হুম, শোনো গিন্নি, আমি ভাবছি এবারে একবার তীর্থে যাব।
এ তীর্থে? তুমি?
হ্যাঁ, আমি যাব। তীর্থ করে পুণ্য সঞ্চয় করতে হবে তো, যাতে তার কাছে গিয়ে জবাব দিতে পারি।
হ্যাঁ, সেই ভালো, যাও। তা বলি কবে যাবে?
কালই। শুভ কাজে দেরি করতে নেই। তুমি আমার জন্য কিছু শুকনো খাবার বানিয়ে দেবে, আর সাথে ফলমূল যা পাও সব দেবে।
ওমা, সে কি, তুমি তো তীর্থে যাচ্ছ।
তীর্থে গেলে খাওয়া বন্ধ রাখতে হয়, এ আবার তোমায় কে বলল?
হুম, বুঝেছি।
এই দাঁড়া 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 দাঁড়া,
কি হলো কৈলাস দাদা?
এই তোর ঝাঁকায় কি?
মূলো আছে, মূলো।
দে আমায় এক ঘন্টা দে, তীর্থে যাচ্ছি।
তীর্থে? তীর্থে মূলো কি হবে?
যদি রেঁধে বেড়ে খেতে হয় তখন মূলো ভাতে খাবো। দে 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 দে। কি ভাই, যাবে নাকি?
হ্যাঁ গো কৈলাস দাদা, যাবো, উঠে এসো। তোমার থলেটা আমাকে দাও।
না না, আমাকে ধরো।
আহা, নদী আর তার দুপাশে কি মনোরম শোভা, মনটা একেবারে জুড়িয়ে গেল। আরে এ কি, নৌকা দুলছে কেন মাঝি ভাই?
আরে বাবা, মাঝ নদীতে নৌকা একটু দুলবেই, তুমি সাবধানে বসো। ওরে বাবারে, আরে আরে নৌকা তো উল্টে যাবে মনে হচ্ছে কৈলাস দাদা, আরে ডুবে যাব আমরা। আরে ও কি করছো?
না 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 না, ওই ডোবার হাত থেকে বাঁচার চেষ্টা করছি।
মানে মূলো খেয়ে? আরে সবাই তো ভয় পায়, মানে সবাই বাঁচাও বাঁচাও করে চেঁচায়। আ আ কৈলাস দাদা, কৈলাস দাদা বাঁচাও বাঁচাও।
আরে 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 আরে, তাড়াতাড়ি আমার ভুঁড়ির ওপর উঠে বসো।
তুমি তুমি এমন ভাবে ভেসে আছো কি করে?
ওই যে মূলো, একে তো এমন বড় ভুঁড়ি আমার, তার উপর মূলো খেয়ে গ্যাস হয়ে আরো ফুলে গেছে, তাই তো ভাসতে পারছি। Science science.
ভাগ্যিস তুমি আর তোমার মূলো ছিল, তাই আজকের মতন বেঁচে গেলাম।
কি আছে ওখানে দেখতে হবে।
আরে আরে ওদিকে যাচ্ছ কোথায়? তার চেয়ে চলো পাড়ের দিকে গিয়ে দেখি কিছু খাবার পাওয়া যায় যদি।
না না না, তুমি যাও, আমি বরং একটু এদিক ওদিক ঘুরে দেখি। যাও যাও যাও।
খাবার শুনেও কৈলাস দাদা উৎসাহ দেখালো না, তার মানে ওদিকে নিশ্চয় কিছু একটা ব্যাপার আছে। না, পিছু ছাড়া যাবে না, লুকিয়ে লুকিয়ে দেখতে হবে।
আরে এগুলো তো সোনার গুঁড়ো, তার মানে এটা সোনার খনি। আহা, যদি সত্যি হয় তাহলে কত সোনা, কত সোনা, কোনো অভাব থাকবে না। হ্যাঁ, দেখতে হবে, ভেতরে যেতে হবে।
হ্যাঁ, ঠিক বুঝেছি, কৈলাস দাদা আমাকে ফাঁকি দেবে। <laughs> সোনা সোনা সোনার খনি, <laughs> এই সোনা আমি একাই নেব, কিন্তু তার আগে কৈলাস দাদাকে সরাতে হবে। কিন্তু কিভাবে কিভাবে? ওই তো ওই তো, ওতেই কাজ হবে।
সোনার খনি। কি অন্ধকার হয়ে গেল কি করে?
এইবার হয়েছে, <laughs> কেমন মজা। এবারে থাকো ওইখানেই দম বন্ধ হয়ে না খেতে পেয়ে মর। আমি সাত দিন পরে এসে ওই পাথর সরিয়ে আর তোমাকে সরিয়ে এই খনির মালিক হয়ে বসবো। <laughs> চলি কৈলাস দাদা, কিছু মনে করো না, তুমি আমায় বাঁচিয়েছো, কিন্তু আমি তোমাকে বাঁচাতে পারলাম না গো। <laughs>
আহ, কিছুই তো দেখতে পাচ্ছি না, কি মুশকিল। যেখান দিয়ে ঢুকলাম সেখান থেকেই তো আলো আসছিল, তাহলে গুহার মুখ কি তাহলে বন্ধ হয়ে গেল? আলো, আলো চাই, আলো আলো আলো। ওরে বাবা, ও মারে, কি কি কামড়ালো, পিঁপড়ে নাকি? উ বাবা, না না না, আলো জ্বালাতেই হবে। কিন্তু কি করে, কি করে? আচ্ছা, আগেকার দিনে তো দেশলাই বা লাইটার ছিল না, তাহলে মানুষ কি করতো? হুম, চকমকি ঠুকে আলো জ্বালাতো। হ্যাঁ, চকমকি চকমকি চকমকি, পেয়েছি পেয়েছি। কিন্তু আলোটা জ্বালিয়ে রাখবো কি করে? এখানে ঘাস পাতা বা কাপড় আছে আছে। এই তো, এই তো জ্বলেছে। এইবার এইবার বেরোনোর পথ খুঁজতে হবে। এটা কি?
এই তো, এই তো আলো আসছে। তার মানে আগে এখানে মানুষ আসতো, কিন্তু কোনোভাবে প্রাকৃতিক কারণে পথ বন্ধ হয়ে যায় বলে মানুষ আর বাইরে থেকে এই খনির খোঁজ পায়নি। এই তো, এই তো সেই রাস্তা। তাহলে এটা এভাবে বন্ধ করলো কে? হ্যাঁ, তার মানে কি ওই মাঝি আমার উপর লক্ষ্য রাখছিল? সেই কি গুহার মুখ আটকে দিয়েছে? বেশ, হ্যাঁ, আমিও আধমনি কৈলাস। হ্যাঁ, আমার সাথে পাল্লা দেওয়া কি এতই সহজ?
আহা হা হা, আর আমাকে এবার থেকে নৌকা চালাতে হবে না। পায়ের ওপর পা তুলে বসে খাবো আর ঘুমাবো। উফ, সোনার সোনা, সোনার খনির মালিক হবো আমি। এতক্ষণে নিশ্চয় কৈলাস দাদা মরে ভূত হয়ে গেছে। আহারে, এ কি, এত লোক ওখানে কি করছে? হ্যাঁ, এ কি হলো? এই কি করে লোকে খবর পেল?
কি মাঝি ভাই, হ্যাঁ, আমাকে বন্দি করে সোনার খনি লুট করার কথা ভেবেছিলে তো?
কি কৈলাস দাদা, তুমি বেঁচে আছো?
আমার নাম কৈলাস, আমাকে ফাঁকি দেবে এমন মানুষ তো এ পৃথিবীতে জন্মায়নি ভাই। ওই দেখো, ওই দেখো, গ্রামের সবাই সোনা বার করে নিয়ে যাচ্ছে। এবার ওই সোনা গ্রামের মানুষের কাজে লাগবে, গ্রামের উপকার হবে।
এই কৈলাস দাদা, কৈলাস দাদা, এই নাও, এই নাও তোমার খাবার।
দাও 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 দাও। বুঝলে মাঝি ভাই, এখন আমি হলাম এই খনির পাহারাদার। এই সোনা সবার। আরে প্রকৃতির জিনিস তো আর একা ভোগ করা যায় না দাদা।
কিন্তু তুমি বেরোলে কি করে?
দেখো, যখন কোনো মানুষ মানে কারুর ভালো চায়, তখন তো পথ আপনি বেরোয়।
কৈলাস দাদা, তোমার জয় হোক, আজ প্রচুর সোনা পাওয়া গেছে।
হায় হায় হায়, আবার সেই নৌকার দাঁড় টানতে হবে।
খেটে খাও বুঝলে হে মাঝি ভাই, খেটে খাও।